আর আমাদেরকে এই ফাজিল কিছু পুলিশ ধইরা নিয়ে যে জঙ্গি বইলা চালায় দিছে, আমরা জঙ্গি নাকি জঙ্গি না এটা নির্ধারণ করার দায়িত্ব পুলিশ বা সাংবাদিকের কোন বাপের বেটায় দিয়েছে? যদি অপরাধী নির্ধারণ পুলিশই করতে পারে, সাংবাদিকই করতে পারে, কোর্টের দরকার কি? আমারে বলেন, বাংলাদেশে যে এতগুলো কোর্ট আছে, আদালত আছে, আদালতের কাজ কি? কে অপরাধী আর কে অপরাধী না এটা নির্ধারণ করবে আদালত, পুলিশও না এবং কোনো সাংবাদিকও না। পুলিশের দায়িত্ব হলো কাউকে ধরে নিয়ে গেল 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে আনতে হবে, নাহলে এটা গুম, না হলে এটা অপরাধ, এবং এমন অপরাধ মানবতা বিরোধী অপরাধ। তো নিয়ম হলো 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে নিয়ে হাজির করবে। ম্যাজিস্ট্রেট যদি বলে ছেড়ে দাও, ছেড়ে দিবে, যদি রিমান্ড দেয় রিমান্ডে নেবে, যদি জেল দেয় জেলে পাঠাবে, এটাই নিয়ম। পুলিশ বলার কে, কে জঙ্গি আর কে জঙ্গি না। আচ্ছা, এই যে পুলিশ জঙ্গি বইলা চালায় দিল, আর কিছু সাংবাদিক এখনো তো ডিলেট করে নাই, সময় টিভি এখনো ডিলেট করে নাই, না আমি বলে ফেললাম। আরো যারা আমাদেরকে নিয়ে নিউজ করেছে এখনো ডিলেট করে নাই, সেগুলো বিদ্যমান আছে। এই যে জঙ্গি বলে চালিয়ে দিল, অবশেষে আদালত থেকে আমাদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হলো, তাহলে এখন ওদের বিরুদ্ধে মামলা হওয়া দরকার না? ওরা যে আমাদের ইজ্জত নষ্ট করলো, ইজ্জতের দাম তো জানের চাইতেও বেশি। ওরা যে আমাদের ইজ্জত নষ্ট করলো, এটার জন্য কি হবে? আমাদের জীবনের একটা বছর নয়তো ফিরাইয়া দিতে পারবে না, ভালো কথা, কিন্তু সরকারকে জুলুম করার রাস্তা যে খুলে দিয়েছে এই সংবাদকর্মীরা, এই তথ্য সন্ত্রাস যে করেছে, এর কি হবে? এ কারণে মুনাফিকের একটা আলামত মাথায় গেঁথে রাখবেন। এটা শেখ আব্দুল আজিজ তারেফি হাফিজাহুল্লাহ বলেছেন যে মুনাফিকদের একটা আলামত হলো, ইসলামের উপর যখন আঘাত আসবে তখন এদেরকে আপনি উত্তেজিত দেখবেন না, কিন্তু যখনই ওদের কারো কোনো কিচ্ছু হবে, অথবা কাফেরদের কোনো স্বার্থ ক্ষুণ্ণ হবে, অথবা মুসলমানরা কোনো ভুল করবে, কোনো মুসলমান কোনো ভুল করেছে বা কোনো ইসলামী দল কোনো ভুল করেছে, ওই সময় দেখবেন তেলে বেগুনে জ্বলে উঠেছে। অথচ ইসলামের উপর আঘাত আসলে ওদের মুখ থেকে একটা বাক্য বের হয় না, বুঝবেন এগুলো মুনাফিক ছাড়া ভিন্ন কিছু না। তা আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল কোনোভাবেই যেতে দেবে না। অবশেষে সিদ্ধান্ত হলো এভাবে, নবী বলেন ঠিক আছে, এখন যেহেতু ঝামেলা অন্যদিকে গড়াচ্ছে তাহলে থাক, আব্দুল্লাহ ইবনে উবাইরও মারার দরকার নেই, ওমর তুমি ঠান্ডা হও, আর ওদেরকেও আমি, ইহুদিদেরকেও আমি মৃত্যুদণ্ড দিচ্ছি না, ওদেরকে মদিনার বাইরে নির্বাসনে পাঠিয়ে দিচ্ছি, ওরা একটাও মদিনায় থাকতে পারবে না, এই রাষ্ট্রে থাকার ওরা মোটে উপযুক্ত না। তাহলে বলছিলাম পথ কয়টা? দুইটা, একটা আলোর পথ, একটা অন্ধকারের পথ। আলোর পথে যারা থাকবে এরা অন্ধকারের সাথে আপোষ করতে পারে না, আর অন্ধকারের পথের পথিক যারা, যতই বুঝান ওরা কশ্চিন কালেও আলোকে সহ্য করে নেবে না। এজন্য দেখবেন অমুসলিমরাও দাওয়াত দিলে যে বোঝে না আর কি, ওরে দাওয়াত দিলে বুঝে একসময় মুসলমান হয়ে যায়, কিন্তু যেগুলো ঘাড় তেরা বেদাতি টাইপের লোক, বুঝাতে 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 মাথার ঘাম পায়ে ফেলে, এমনকি নিজের জীবনের বড় অংশ শেষ করে সব শেষ করবেন, তারপর আপনারে বলবে বিচার যাই করেন তালগাছ কিন্তু আমার।
এগুলো হয় না কি হয় না? এখন ধরেন মমতাজ বেগম যদি শিয়াশিত্তা পড়ে, এই দাবি করে সংসদে দাঁড়িয়ে শিয়াশিত্তা পড়েছে, শিয়াশিত্তা মানে কি? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। যদিও পাগলিটা মিশকাত শরীফের নামও বলে ফেলেছিল, মিশকাত না সিয়াসিত্তা। তো যাই হোক, এখন সে কি গানের মাসালা জানে না? পর্দার মাসালা জানে না? এগুলো কি তার অজানা? সবই তো জানা। এখন ওরা কি বুঝাবেন আপনি বলেন? মানে আপনি নতুন করে কি বুঝাবেন? যেটা বুঝাবেন এর চাইতে ভালো তার বোঝাচ্ছে, এটা নতুন করে কি বুঝাবেন আপনি? মুরগি চোরারা কি বুঝাবেন আমারে বলেন? এখন তো জেলে মনে হয়, বোঝানোর সুযোগই নাই। যেই সময় বাইরে ছিল, আরে আপনি কি বুঝাবেন? ইসলাম নিয়ে আপনি কয়টা বই পড়েছেন? এর চাইতে বেশি ওর পড়া আছে। এই তসলিমা নাসরিনরে কি বুঝাবেন আপনি? মানে বুঝাবেনটা কি? আপনি যে অ্যাঙ্গেলে কথা বলবেন এগুলো ওদের জানা আছে। রিমান্ডে যে অফিসাররা আমাদের প্রশ্ন করতো, ওই আমরা জবাব শেষ করার আগেই দেখতাম অন্য কথায় চলে যাচ্ছে। মানে আমরা কি বলতে পারি এটা আর জানা আছে, জানা আছে। এত পরিমাণ ঘাটাঘাটি করে হুজুরদের নিয়ে আর এত পরিমাণ লোকরে প্রশ্নোত্তর করেছে, অত ভাঙ্গা চুরে বলা লাগে না, ক বললে কলিকাতা হারবাল বইঝা নাই, এই টাইপের একটা অবস্থায় পরিণত হয়েছে। তো যে বোঝে না তারে বোঝানো যায়, যে ঘুমিয়ে আছে তাকে জাগানো যায়, যে ঘুমের ভান ধরে পড়ে আছে তারে জাগানোর কি উপায়? এজন্য আলোর পথে চলতে হবে। আর অন্ধকারের ধ্বজাধারীদের বিরুদ্ধে জান দিয়ে, মাল দিয়ে, জবান দিয়ে, যার যা আছে তা দিয়ে রুখে দাঁড়াতে হবেই হবে। তবে ইনশাআল্লাহ একসময় না একসময় পরিবর্তন আসবে। এখনো পর্যন্ত বাংলার জমিনে যে পরিবর্তন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এ ওলামায়ে কেরামের আপোষহীনতারই ফল। সেটা রাজনৈতিক লাইনে হোক, সাংস্কৃতিক লাইনে হোক, তারা এই অন্ধকারের সাথে আপোষ করেন নাই বলেই এবং অন্ধকারের বিরুদ্ধে পাওয়ার ব্যয় করতে না পারলে অন্তত জবান, অন্তত কলম, এগুলো ব্যবহারের কারণেই আজও পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা হককে হক হিসেবে চিনতে পারছি এবং দ্বীনের উপর চলতে পারছি। এজন্য এই মাদ্রাসাগুলো, এই মসজিদগুলো, এই মার্কাজগুলো, এই খানকাগুলো, দ্বীনের সংগঠনগুলো সবগুলো রবের এক একটা নেয়ামত। স্পেনে 800 বছর ইসলামের শাসন ছিল, এখন গেলে মনেই হবে না একদিনের জন্য ইসলামের শাসন ছিল, মনে হবে চিরকাল কাফের মুশরিকদেরই রাষ্ট্র ছিল। বোখারা, সমরকান্দ, ইমাম বুখারীর দেশ, ইমাম তিরমিজির দেশ, ওই দেশগুলোতে কত দীর্ঘকাল ইসলামের শাসন ছিল এবং কত বড় বড় আলেম পয়দা হয়েছিল। এখন তাদের হালত দেখলে কান্না আসে, কান্না, বিশ্বাস হতে চায় না এখানে এক সময় এমন দিন অতিবাহিত হয়েছিল। এমন বহু উদাহরণ দেওয়া সম্ভব। অথচ 190 বছর ব্রিটিশরা আমাদের শাসন করেছে, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত দেখলে মনে হয় এই কয়দিন আগেও মনে হয় এই রাষ্ট্রটা ইসলামের রাষ্ট্র ছিল। এখনো যেই পরিমাণ দিনদারি আছে, এখনো যেই পরিমাণ সুন্নাহর আমল আছে, আপনার কি মনে হয় এগুলো এমনি এমনি? না, আমি মনে করি এগুলো ওলামায়ে কেরামের বরকত, দ্বীনি মাদ্রাসাগুলো, দ্বীনি প্রতিষ্ঠানগুলো, দ্বীনি হালাকাগুলোর বরকত। তারা রাষ্ট্রীয় কোনো সহযোগিতা না পেলেও তারা এই বেসরকারিভাবে যে কাজগুলো আঞ্জাম দিচ্ছেন, যে খেদমতগুলো আঞ্জাম দিচ্ছেন, আল্লাহ তাআলার বরকত এগুলোকে টিকিয়ে রেখেছেন। সুতরাং আমার আখেরি বার্তা এটা, আমরা দিনকে শক্তিশালী করা দরকার এবং জিরো থেকে নিয়ে, তৃণমূল থেকে নিয়ে একদম পুরা টপ জায়গা পর্যন্ত সব জায়গায় দিনের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ কোরবানি দেওয়া দরকার। এই মাদ্রাসাগুলো আরো শক্তিশালী করা দরকার নাকি দরকার না? 34 বছর হয়ে গেছে শুনেছি এই মাদ্রাসার, হুজুর তো আছেন, হুজুর তো প্রতিষ্ঠাতা এই মাদ্রাসার। তো 34 বছর হয়ে গেছে, 34 বছর এই মাদ্রাসাটা আমি মনে করি দাওরায়ে হাদিস পর্যন্ত যাওয়া দরকার ছিল। সময়টা কিন্তু কম না, অনেকের বয়সই এখানে 34 হয়নি, তাহলে তাদের জন্মের আগের মাদ্রাসা, তাহলে সেই হিসাবে দরকার ছিল না। এবং এর পরে তৈরি হয়ে অনেক মাদ্রাসা কিন্তু এর চাইতে উপরে চলে গেছে। তাহলে এখান থেকে কি আমার দিলে একটা কষ্ট লাগে, সেটা হলো আমাদের সহযোগিতা একটু ঘাটতি আছে। কষ্ট পায় না, আমার মনে হচ্ছে যে আমাদের সহযোগিতায় একটু ঘাটতি আছে। সহযোগিতা মানে খালি পয়সা না, খালি পয়সা দিলেই দুনিয়া চলে না রে ভাই, আরো বহু কিছু লাগে। তাহলে সুতরাং আমি অনুরোধ রাখবো, এই দিনের প্রতিষ্ঠানটাকে এমন দুর্গ হিসাবে গড়ে তোলেন, ওই হাটহাজারী একটা গ্রাম কিন্তু পুরো বাংলাদেশ চেনে, দেওবন্দ তো এখনো গ্রাম, আর যে সময় তৈরি হয়েছে এই সময় এটা কোনো ক্যাটাগরির এলাকাই না, তো সারা দুনিয়া দেওবন্দকে চেনে, নিজামুদ্দিন সারা দুনিয়া চেনে। তো দিনের দুর্গগুলো এমন, আপনারা এই মাদ্রাসাটারে এমন একটা মাদ্রাসা বানান, এখান থেকে এমন নূর ছড়াবে, এলেমের নূর, হেদায়েতের নূর, দাওয়াতের নূর, যেই নূরে পুরো বাংলাদেশ আলোকিত হবে ইনশাআল্লাহ। আশা করতে পারি তো ইনশাআল্লাহ। তা আমি বার্তাটা দিয়ে গেলাম, এবং শুধু একটা প্রতিষ্ঠান নিয়ে কথা না, এটা ব্যাপকভাবে আমি বলছি, আমি কোনো দলান্ধতায় বিশ্বাসী না, আমি ব্যাপকভাবে বলছি যে প্রতিটা দিনের যত দুর্গ আছে, যত শাখা আছে, সবগুলোকে শক্তিশালী করেন, একদিন না একদিন পরিবর্তন আসবেই আসবে ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান করুন। যারা কষ্ট করে দীর্ঘ সময় শুনলেন, আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলি মারহাবা। অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরিম পেশ করেছেন শেখ।